গলায় তুলসী মালা ঝুলিয়ে চিটিংবাজি ব্যবসা করছে আর হরে কৃষ্ণ বলে সবাইকে চুটিয়া বানাচ্ছে। এখন আমি রয়েছি মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক ভেতরেই চত্বরটাতে আর কি। তো এখানে আমি এসেছিলাম ঘুরবো বলে, আমি একা না, আমি আর আমার গিন্নি দুজন মিলে এসেছি। এখন ওই সকাল 10টা মতো বাজে, আজকে 21 তারিখ, 21শে অক্টোবর। আমার গিন্নির একটা কার্ড রয়েছে লাইফ প্যাট্রন বলে। লাইফ প্যাট্রন মিনস হচ্ছে এটা হচ্ছে লাইফ টাইম। আমার গিন্নি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই কার্ড দেখিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ইসকন যেখানে যেখানে আছে আর কি, সেখানে থাকা খাওয়া ফ্রি। তো এখন সেই খাওয়াটা এখন আর দেয় না, এখন থাকাটা ফ্রি। 3 দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, সেটা বছরে একবার মনে হয়, বছরে একবার অ্যাপ্লাই করা যায় এই কার্ড। তো এটা একবারই অ্যাপ্লাই করেছিল, 2016-র দিকে করা ছিল, তাই 2016-র দিকে করা ছিল। তো আমরা এই যে হেল্পলাইন নাম্বার, কার্ডে যে নাম্বার দেওয়া আছে, 3টে ল্যান্ড নাম্বার আছে, তো ল্যান্ড নাম্বারে আমরা ফোন করেছি। তো ফোন করার পরেও কোনো রকম রেসপন্স পাইনি। তো 2-3 দিন আগে করেছিলাম, রেসপন্স পাইনি বলে আমরা ডিরেক্ট চলে এসেছি। এবং এখানে এসে যেখানে আর কি এই লাইফ প্যাট্রন কার্ডটা অ্যাপ্লাই করা যায়, তো সেখানে গেলাম। এই বংশী ভবন, VAMSI ভবন, লাইফ প্যাট্রন বলে লেখাই রয়েছে যে আমার পেছনে। তো এখানে গিয়ে আমি জাস্ট বললাম যে আমাদের এরকম লাইফ প্যাট্রন আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি। তো বলছি এটা তো এখানে অ্যাপ্লাই হবে না এখন, এটা 1 মাস আগে বুক করতে হবে। তারপরে আমি বুকিং করবো, আপনাদের ফোন নাম্বারে ফোন করলে আপনারা ধরেন না, ল্যান্ড নাম্বার যেগুলো দেওয়া আছে, বলছে ওগুলো 5 বছর আগে আমাদের ভ্যানিশ হয়ে গেছে। তাই আমি বলছি তো রিং হচ্ছে, রিং হচ্ছে, অথচ আপনারা ধরছেন না, তাহলে ভ্যানিশ হয়ে গেলে তাহলে আমাদেরকে ইনফর্ম করবে কি, আমরা জানবো কিভাবে? বলছে না ওটা হবে না, 1 মাস আগে হচ্ছে আপনাদেরকে বুক করতে হবে, তারপরে আপনারা এই যে লাইফ প্যাট্রনের কার্ড এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমাদের কাছে এসি রুম আছে, নন এসি রুম নেই। এসি রুম নিতে গেলে 2500 টাকা ভাড়া হয়, সেখানে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 2000 টাকা। মানে লিটারেলি মায়াপুরে scam চলছে, আমাদেরকে চয়হস্যু তয়স্যি ওইটাই বানাচ্ছে, তাছাড়া আর কিছুই না। আমি একটা ঠাকুরের জায়গায় এসে এখানে আমি মুখ খারাপ করতে চাইছি না, এখানে চিটিংবাজি ব্যবসা চলছে, ফুল scam চলছে। মানে এই কার্ডটা নিয়ে 1 মাস আগে আমাকে বুক করতে হবে, তারপরে এখানে আসতে হবে, তাও আবার কি কোনো রকম নাম্বার যাদের কাছে লাইফ প্যাট্রনের কার্ড আছে তাদেরকে ইনফর্ম করা হয়নি। আমি বললাম যে এত দূর থেকে আমি এসেছি, তাহলে আমার কার্ডটাকে অ্যাপ্লাই করুন, 1 মাস আগে আমি অ্যাপ্লাই করবো, তারপরে এখানে আসবো। মানে মায়াপুর আসতে গেলে আমাকে যদি লাইফ প্যাট্রন কার্ড থাকে 1 মাস আগের থেকে প্ল্যান করতে হবে, তারপরে এখানে আসতে হবে। তার মাঝখানে যদি আমার কোনো ইচ্ছা হয় 5 দিন আগে 2 দিন আগে, আমি এখানে আসতে পারবো না। এই কার্ডটা বানানোর জন্য একটা মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। এই কার্ডটাও 2016 সালে বানিয়েছিল, তখন 35,000 টাকা মতো নিয়েছিল, এখন 1 লক্ষ টাকা মতো হয়ে গেছে লাইফ প্যাট্রনের। তো সেখানে দাঁড়িয়ে যদি আমি লাইফ প্যাট্রন কার্ড করে না প্রবেশ করতে পারি, নাই থাকতে পারি, তাহলে আমি করবো কেন? এখানে জাস্ট হরে কৃষ্ণ বলছে আর চিটিংবাজি ব্যবসা চলছে আর scam করছে এই দর্শনার্থীদের সঙ্গে। প্রভু প্রভু করে শুধু হরে কৃষ্ণ হরে রাম করে এখানে হচ্ছে scam করছে। আমার লিটারালি মুডটা গরম হয়ে গেল। একটা ভালো মাইন্ড নিয়ে দুজন এসেছিলাম, এখানে এসে এদের scam দেখে জাস্ট মাথা থেকে শুধু খিস্তি গালাগালি ছাড়া আর কিছু বেরোবে না। এখানে জাস্ট হরে কৃষ্ণ বলছে আর scam চলছে। এই আমাদের লাইফ প্যাট্রনের কার্ড এখানে অ্যাপ্লাই করতে পারলাম না। এখন আমাদেরকে নাকি টাকা দিয়ে, তাও আবার কি নন এসি রুম নেই, এসি রুম নিতে হবে, মানে রুম ফাঁকা থাকলেও দেবেন, সে এসি নন এসি সেটা আমি বাদ দিলাম, এটা কোনো লজিকের মধ্যে পড়ে না। কিন্তু আমার যেহেতু কার্ড রয়েছে, আমি যখন স্পটে এসে উপস্থিত হয়েছি, অনেক দূর থেকে এসেছি, রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাকে দিল না। আমি ডিরেক্ট মুখের উপরে বলে এসেছি আপনার চিটিংবাজি ব্যবসা করছেন না, আমাদেরকে তো নাম্বারটা আগে থেকে ইনফর্ম করতে হতো, তাহলে আমরা সেই নাম্বারে কল করে বুক করে আসতাম। আমরা যে নাম্বারে কল করছি সেখানে রিং হচ্ছে, কিন্তু আপনারা ধরছেন না, ল্যান্ডলাইন হচ্ছে নাম্বার। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমাদের সঙ্গে? সত্যি কথা বলছি, মায়াপুর একটা শান্তির জায়গা, প্রভুর জায়গা, আমাদের সনাতনী ধর্মের জায়গা, কিন্তু এখানে এসে যে এরকমভাবে আমাদের দুজনকে হেনস্থা হতে হবে, এত দূর থেকে আমরা গাড়ি জার্নি করে, মানে বাইক চালিয়ে আসলাম, জার্নি করে আসলাম, আসার পরে আমাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাদেরকে এই বংশী ভবনে লাইফ প্যাট্রনের কার্ডটাকে অ্যাপ্লাই করতে দেওয়া হলো। জানি না এইভাবে scam আর কতদিন চলবে, এইভাবে এই চিটিংবাজি ব্যবসা এরা কতদিন চালাবে। চলছে, আমরা মানুষরা বোকা, তাই এই চিটিংবাজি ফাঁদে পড়ে আমরা এই মোটা অঙ্কের টাকাগুলোকে খোয়াচ্ছি। মায়াপুরে আসো, ঘোরো, আমি আসতে বারণ করছি না, তবে এই চিটিংবাজ যারা রয়েছে এখানে হরে কৃষ্ণ বলে ওই তুলসীর মালা গলায় ঝুলিয়ে হাতে তুলসীর মালা জপ করে মানুষকে যে বোকা বানাচ্ছে, এই বোকা হওয়ার থেকে একটু সাবধানে থাকো, সতর্কে থাকো। এই
রিসেন্টলি একটা ভিডিও আমি দেখলাম যে বিষাক্ত ছেলে মানে প্রহ্লাদ, সে অলরেডি একটা ট্রাভেল ব্লগ চালায়, তার একটা ট্রাভেল চ্যানেল আছে। তো সেখানে সে একটা মায়াপুরে যাওয়ার ট্রাভেল ব্লগ বানিয়েছিল এবং সেখানে কিছু বক্তব্য রেখেছে যে মায়াপুরে অ্যাকচুয়ালি কী কী হয়, মায়াপুরে scam হয়, মায়াপুর থেকে টাকা তোলা হয়, ইসকন প্রচুর টাকা পয়সা তোলে। আমি কয়েকটা কথা বলতে চাই, because আমিও কিছু ট্রাভেল ব্লগ করি রিসেন্টলি। এছাড়া ট্রাভেল করা মানে ব্লগ বানানোর আগেও আমি মায়াপুরে বেশ কবার গেছি, মানে 2010-এ গেছি, 12-তে গেছি, গত বছর 2023-এও গেছিলাম। তো 23-এ গিয়ে আমি যেটুকু বুঝেছি যে প্রথমত 2012-তে যে লাস্ট টাইম গেছিলাম, তারপর 2023, এই যে 11 বছর পর গেছি, গিয়ে বুঝেছি যে মায়াপুর হিউজ চেঞ্জ হয়ে গেছে। মানে ইসকন বলতে গেলে পুরো মায়াপুরটাকে কিনে নিয়েছে। নবদ্বীপ আর মায়াপুর এই তো দুদিক দুটো। তো বুঝেছি যে পুরোটাই কিনে নিয়েছে এবং পুরোটাই ইসকনের রাজত্ব চলছে। Not only that যে জায়গা জমি পুরোটা ওদের, মানে ওদের ইচ্ছা অনুযায়ী চলে। আমি দুটো কথা বলতে চাই। ইসকন যারা বেসিক্যালি মানুষের সেবার জন্য ব্রত, প্রভুপাদ যিনি ইউএসএতে গিয়ে ইসকন প্রতিষ্ঠা এবং তারপরে মানে সর্বস্তরে গোটা পৃথিবীতে কৃষ্ণের নামকে প্রচারকে তুলে ধরাটাই ছিল ইসকনের প্রধান কাজ। তারপর বহু মাল্টিন্যাশনাল কোম্পানি কর্পোরেটরা ইসকনের সাথে যুক্ত হওয়া এবং সেখান থেকে দান ধ্যান পাওয়া এবং ইসকন আজকে ফুলে ফেঁপে উঠেছে। Not only that, ইসকনের মন্দিরে কে টাকা বেশি, অর্থাৎ ডোনেশন কে বেশি দেবে সেই নিয়ে কেস পর্যন্ত চলেছে, যতটা আমি জানি। যে সেখানে আপনার মাইক্রোসফটের যিনি হেড আছেন তার সাথে সম্ভবত ওয়ালমার্টের কিছু একটা সমস্যা চলছে, যার জন্য মন্দিরটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, মানে ইনঅগারেশনটা হয়নি, কাজ হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত প্রপারলি চালু হয়নি, যদি আমি না খুব ভুল হয়ে থাকি। তো লাস্ট টাইম আমি গিয়ে যেটা বুঝেছিলাম 23-এ, যে ভাই ইসকনে যেতে গেলে পকেটে পয়সা চাই। সোকল্ড দীঘা গেলে যেরকম পয়সা নিয়ে যেতে হয়, আজকের দিনে দাঁড়িয়ে থেকে আপনি দীঘা যাচ্ছেন মানে আপনাকে পুরীর থেকে বেশি খরচা করতে হয় পার ডে হিসেবে। কেন উঠলেই আপনার টোটো ভাড়া 50 থেকে 100 টাকা। ঠিক সেরকমই এখানেও তাই। এতটা বড় এরিয়া, পুরো জায়গাটা ঘুরতে গেলে আপনাকে টোটো ভাড়া করতেই হবে। হেঁটে কত ঘুরবেন আপনি, কতটা জায়গা ঘুরবেন? আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকগুলো স্টল আছে, ওদের মহাপ্রসাদম বলে প্রচুর স্টল আছে যেখানে বলা হচ্ছে যে প্রসাদ পাওয়া যায়। একটা স্টল নেই যেখানে আপনি কম টাকায় কিছু খেতে পারবেন অথবা ফ্রিতে পাবেন। আমি দুটো কথা বলি। একটা হচ্ছে ওদের পেছন দিকে যেখানে অ্যাম্ফি থিয়েটারটা রয়েছে, সেই অ্যাম্ফি থিয়েটারের পেছন দিকে একটা খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, ফ্রিতে খাওয়ায়। সেখানে চারবেলা খাওয়ায়, ফ্রিতে খাওয়ায়। সেখানে ওখানকার যারা স্থানীয় দোকানদার, যারা একটু পিছিয়ে পড়া মানুষ, ধরুন অনেকে যারা মানে হয় না যে অনেকেই খুব দারিদ্রতার মধ্যে দিয়ে যাচ্ছে, তারা ওখানে যায় খেতে পায়। ঠিকই বলেছে যে ওখানে বিনামূল্যে খাওয়ায়, এটা মানছি। ওটা বাদে কেউ যদি মনে করে যে ধরুন একটা প্রসাদ নিচ্ছে, মানে ওখান থেকে যে ধরুন নারকোলের নাড়ু, বিভিন্ন ধরনের নাড়ু আছে, ওদের যে প্যাঁড়া রয়েছে, নর্মাল মিষ্টি রয়েছে, এমনি মহাপ্রসাদমের প্রচুর কাউন্টার আছে, খাজা গজা এসবের দোকান আছে। কোথাও নেই যে 100 টাকা বা 50 টাকার কমে কিছু পাওয়া যাচ্ছে। একটা রসগোল্লা 20 টাকার কমে আপনি পাবেন না, একটা সন্দেশ 15 টাকার কমে আপনি পাবেন না। মানে সোকল্ড আপনি বাইরে কলকাতায় ঘুরছেন ফিরছেন, যে কোনো মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খেলেও 10 টাকাতেও পাওয়া যায়, ওখানে সেটা পাওয়া যায় না।
আইসক্রিম আপনি সব ব্র্যান্ডেড পেয়ে যাবেন। এমন নয় যে কোয়ালিটি পাবেন না, সব পেয়ে যাবেন, ব্র্যান্ডেড পেয়ে যাবেন। মানে কোথাও আপনার মনে হবে না যে আপনি কোনো ধর্মীয় স্থানে এসেছেন। এটা আমার ব্যক্তিগত মতামত। মানে এটা আমার ব্যক্তিগতভাবে বলছি যে আমার কোথাও মনে হয়নি যে আমি ইস্কনে গেছি, মায়াপুর ইস্কনে, সেটা আমার মনে হয়নি যে আমি কোনো ধর্মীয় স্থানে এসেছি। শুধু দুটো জায়গা, একটা হচ্ছে মন্দির আর একটা হচ্ছে ওই রাধাকৃষ্ণের যে মন্দির, সন্ধ্যেবেলা যেটা আরতি হয়, সেই সময় যে অ্যাম্বিয়েন্সটা রয়েছে বা সন্ধ্যেবেলা ওদের যে ছোটো ছোটো রথগুলো বেরোয়, ঠাকুরের নাম গান হয়, ওই টাইমটা খালি মনে হবে যে আপনি কোনো একটা মন্দির সংকীর্তনের বা ধর্মীয় স্থানে এসেছেন। এছাড়া আপনার মনে হবে না, আমার অন্তত মনে হয়নি। আমি অত্যন্ত আস্তিক মানুষ, ধর্ম নিয়ে থাকি, ধর্মতে বিশ্বাসী, কিন্তু তারপরেও আমার কোথাও মনে হয়নি যে আমি বাকি সময়টা দিনের কোনো ধর্মীয় স্থানে আছি। আপনি যাবেন, মন্দিরে ঘুরবেন, মিউজিয়ামে আপনার টিকিট লাগবে। আপনি ওপরে যাবেন, আপনার টিকিট লাগবে। মানে কোথাও মনে হচ্ছে না যে আপনি মন্দিরে এসেছেন বা কোনো ধর্মীয় স্থানে এসেছেন। পয়সা ফেলো, শুধু পয়সা ফেলো, যেখানে যাবে পয়সা ফেলো খালি, that's it. পয়সা ফেলো, তাহলে তুমি সব কিছু উপলব্ধি করতে পারবে, অনুভব করতে পারবে। তা এরা যে বিভিন্ন জায়গা থেকে ডোনেশন পায়, সেই ডোনেশনটা শুনেছি যে বহু জায়গায় নাকি ওরা ইনভেস্ট করে, বহু জায়গায় ডোনেট করে থাকে বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের জন্য। কিন্তু ইস্কন আমি তো দেখলাম না যে আমাদের লোকাল এরিয়াতেও তো একটা ইস্কন আছে সোদপুরেতে। এই যে এত ঝড় জল বৃষ্টি হলো, বন্যা হয়ে গেল, চারিদিকে এত হাহাকার কাণ্ড, আমি অন্তত দেখিনি যে কলকাতার কোনো জায়গাতে যে এতগুলো মানুষ মারা গেছে, এত জলে বহু দোকানদারের ক্ষয়ক্ষতি হয়েছে, কলেজ স্ট্রিট বলুন বিভিন্ন জায়গায়, যে কোথাও ক্যাম্প করে কাউকে হেল্প করেছে ইস্কন। আমি একদম নাম করে বলছি। মায়াপুরে যে এই এত পরিমাণ টাকা তুলছে, সেখানে কিন্তু শুনেছি ওদের কিছু বিদ্যালয় রয়েছে, ফ্রিতে পড়ানো হয়, শুনেছি আগে। অ্যাম্পি থিয়েটারে আপনি যাবেন, আপনাকে রীতিমতো টিকিট কেটে ঢুকতে হবে, 50 টাকা 100 টাকা সামথিং টিকিট আছে, যেখানে যাবেন আপনি। মানে ওখানে পুরো বিনোদনের ব্যাপার করে দিয়েছে ইস্কনটাতে, মায়াপুর ইস্কনেতে। তো কোথাও আমার মনে হয়নি, ইনফ্যাক্ট এই যে রথের টাইমে যে ইস্কন, কলকাতার যে ইস্কন আছে, তারাও দেখবেন কাগজে বিজ্ঞাপন দেয়, ফেসবুকে পোস্ট করে যে এই প্রসাদের জন্য আপনি এত টাকা দিতে পারেন, এটার জন্য এত টাকা দিতে পারেন, যেটা ইনকাম ট্যাক্স আওতায় ছাড় পেয়ে যাবেন। যা হয়ে থাকে আর কি, সব জায়গাতেই তো তাই থাকে। তো এই যে প্রহ্লাদ যে কথাটা বলেছে যে 35,000 টাকা দিয়ে তোর ওয়াইফ বিয়ের আগে 35,000 টাকা দিয়ে একটা লাইফ টাইম প্যাট্রন কার্ড করেছিল, অর্থাৎ যে কোনো ইস্কনে গিয়ে ও থাকতে পারবে, যেখান দিনের জন্য যাচ্ছে খাওয়া দাওয়াটা পাবে। এখন খাওয়া দাওয়াটা তুলে দিচ্ছে, অ্যাটলিস্ট থাকতে পারবে। এই বলে তো 35,000 টাকা তুলে নিয়েছে, এখন সেটা 1 লাখ টাকার উপর নিচ্ছে। তা যারা এখন 1 লাখ টাকা দিয়ে করেছে তাদের থেকে তো থোক টাকা তুলছে, তার মানে কত টাকা ওরা এখান থেকেও তুলছে। তার চেয়ে নর্মাল যান আপনি, ওদের বিভিন্ন মানে ভবন রয়েছে, গদা ভবন রয়েছে, আরও প্রচুর ভবন আছে, সেগুলোতে আপনি 700 টাকা, 800 টাকা, 1000 টাকা রুমে থাকুন নন এসিতে। ইনফ্যাক্ট ওদের নর্মাল যে ছোটো ছোটো খুপড়ি মতো ঘর রয়েছে না, একটা প্যাসেজ মতো রয়েছে, সেখানেও আপনাকে 100 টাকা দিয়ে থাকতে হয়। মানে টাকা ছাড়া আপনি ইস্কনে থাকতে পারবেন না, কোনো জায়গা নেই যে আপনি একটা কোনো বড় ধর্মীয় স্থানে এসেছেন সেখানে আপনাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে, সেরকম নেই। ভারত সেবাশ্রম সংঘ শুনেছি যে প্রচুর কাজ করে, কিন্তু ইস্কন আমি শুনিনি কোনো কাজ করে।
তো আমার কোথাও মনে হয়েছে যে, জানি না আমার সাথে কজন একমত হবেন, এর আগেও অনেক কথা শুনেছি যে ইস্কনের একটা টোল আছে, সেখানে পড়ানো হয়, বৈদিক মতে পড়ানো হয়, সেখানে বিভিন্ন স্তর আছে, জীবদ্দশার যে স্তরগুলো সেগুলো শেখানো হয়। ইনফ্যাক্ট ফরেনাররা তো প্রচুর ইস্কনের সাথে যুক্ত এবং সেদের নাকি ওদের ওই কিছু একটা মত আছে, এক্স্যাক্টলি নামটা মনে পড়ছে না, সেই মতে বিয়ে হয়ে যায়। তারা পুরো একটা আলাদা জায়গাতে থাকে, সেখানে ইস্কনের ওই ফরেনারদের জন্য একটা আলাদা জায়গা রয়েছে, সেই জায়গাটাতে সাধারণ মানুষদের যেতেও দেওয়া হয় না। ওদের জন্য আলাদাই পরিষেবা রয়েছে, ওদের নিজস্ব জমি জমা ক্ষেত সব কিছু প্রোডাকশান রয়েছে। মানে পয়সার অভাব নেই, জায়গা জমির অভাব নেই, এটা হচ্ছে মেন জায়গা তো। এছাড়া হবিবপুর ইস্কন একটা রয়েছে, সেখানেও সেম কেস। আপনার 50 টাকা 100 টাকাতে কোনো থালি নেই, 100 টাকা 150 টাকা 120 টাকা এরকম সব আপনি মহাপ্রসাদমের থালি পাবেন। আগে তো মায়াপুর ইস্কনে 40 টাকা 70 টাকা 110 টাকা ছিল, সেটা এখন বাড়িয়ে 80 টাকা 150 টাকা 200 টাকা করে দিয়েছে। প্রচুর লোক যায়, হাজার হাজার লোক যায়। মানে ইস্কনটা মানুষের কাছে এখন সোকল্ড বলতে পারেন ট্যুরিজম স্পট। তারা জানে আমরা ঘুরতে যাচ্ছি, আর ইস্কন সেটাকে গ্র্যাব করে নিয়ে বলেছে যে আমরা এখান থেকে বিজনেস করবো, that's it. এর বেশি কিছু নয় আমার কাছে মনে হয়েছে। বাকিটা আপনারাও দেখুন ভিডিওতে। Stay tuned on BONG STORIES.